রিয়াল মাদ্রিদ এর সবচেয়ে বড় প্রতিপক্ষ বার্সেলোনার অ্যাটাক লাইন বর্তমানে অনেক শক্তিশালী। তাদের রয়েছে Lamine Yamal, Raphinha, Robert Lewandowski, Marcus Rashford. আর রিয়াল মাদ্রিদের অ্যাটাক লাইনে রয়েছে Vinicius Junior, Mbappe, Jude Bellingham. Real Madrid এর অ্যাটাক লাইনের এই খারাপ অবস্থার মধ্যে শোনা যাচ্ছে গত কিছুদিন ধরে ইউরোপিয়ান football মিডিয়ায় গুঞ্জন চলছে ভিনিসিয়াস জুনিয়র হয়তো রিয়াল মাদ্রিদ ছাড়তে পারেন। রিয়াল মাদ্রিদের দিক থেকে স্পষ্ট বার্তা, ভিনিসিয়াসকে ছাড়ার কোনো পরিকল্পনা নেই। অন্যদিকে রদ্রিগো বর্তমান রিয়াল কোচ জাবি আলোনসোর আলোচনায় নেই। সে রিয়াল মাদ্রিদ ছাড়বে এটা এক প্রকার নিশ্চিত। এখন প্রশ্ন একটাই, ভিনিসিয়াস কি রদ্রিগোর মতো রিয়াল মাদ্রিদ ছাড়বেন? আমার মনে হয় না, সে এখন রিয়াল মাদ্রিদ ছাড়বে না। ভিনিসিয়াস এর মতো প্লেয়াররা সহজেই ক্লাব ছাড়ে না, বিশেষ করে যখন তারা ক্লাবের ভবিষ্যৎ। তবে যদি সত্যি ভিনির সাথে এমন হয় যে তিনি তার পূর্ণ ভূমিকা পাচ্ছেন না, তাহলে হয়তো সামনে এমন কিছু ঘটতেও পারে, ভিনিসিয়াস ছাড়তে পারেন রিয়াল মাদ্রিদ। বর্তমান রিয়াল মাদ্রিদে আপনার প্রিয় খেলোয়াড়কে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।